Hello friends, welcome back to my channel Najmin কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। তো আমার আজকের রেসিপি হচ্ছে দেশি চিকেন কষা। আর এই রেসিপিটা আমি কিভাবে তৈরি করছি আপনারা সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন, আশা করি অনেক ভালো লাগবে। তাহলে চলুন দেরি না করে রেসিপিটা শুরু করা যাক। তো প্রথমে আমি এখানে নিয়েছি 1 কেজির মতো দেশি চিকেন। আর আমি চিকেনটাকে ভালো করে এভাবে টুকরো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি বাটা মশলা, দিচ্ছি এখানে আদা রসুন ও জিরে বাটা। আমি 2 চামচের মতো এখানে বাটা মশলা দিয়েছি। আর এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পেঁয়াজ। আর দিচ্ছি এখানে 2 চা চামচ শুকনো লঙ্কা গুঁড়ো, 2 চা চামচ হলুদ গুঁড়ো, 2 চা চামচ দিচ্ছি এখানে ধনে গুঁড়ো। আর সব শেষে আমি দিয়ে দিচ্ছি লাল লঙ্কা গুঁড়ো, আমি এটা কালারের জন্য দিচ্ছি। আর অফ ক্যামেরাতে কিন্তু আমি লবণ দিয়েছি, আমি স্বাদ মতো এখানে লবণ দিয়েছি। এরপরে আমি হাত দিয়ে ভালো করে এটিকে মিক্স করে নিচ্ছি। মিক্স করে আমি এটিকে রেস্টে রেখে দিচ্ছি মোটামুটি 30 মিনিটের মতো। তো আমি ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি। আর এটিকে আমি রান্না করার জন্য গ্যাসে একটা কড়া বসিয়ে দিয়েছি। আর কড়াতে দিয়ে দিচ্ছি তেল। আর তেলটা গরম হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি 3টে তেজপাতা, 2 টুকরো দারচিনি, 2 টুকরো এলাচ এবং 2 টুকরো লবঙ্গ দিয়ে আমি হালকা নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে তো 30 মিনিট পরে আমি ঢাকনাটা খুলে নিয়েছি। আর এই ম্যারিনেট করে রাখা দেশি চিকেন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি তেলের মধ্যে দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। তো এইভাবে আমি মোটামুটি 2 থেকে 3 মিনিট এভাবে নাড়াচাড়া করে ভালো করে মিক্স করে নিয়েছি। আর এটিকে আমি কষানোর জন্য ঢাকনা দিয়ে দিচ্ছি মোটামুটি 10 মিনিটের মতো। আর গ্যাসের ফ্লেমটাকে একদমই লোতে রেখে এটিকে আমি কষিয়ে নিয়েছি। তো 10 মিনিট পরে আমি ফিরে আসলাম বন্ধুরা। তো দেখুন কতটা এই চিকেন থেকে জল বেরিয়েছে। তো আমি গ্যাসের ফ্লেমটাকে একদমই হাইতে রেখে এটিকে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। তো এভাবে আমি নাড়াচাড়া করে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর জলটা একদমই শুকিয়ে গেছে। আর এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি 1 গ্লাসের মতো উষ্ণ গরম জল দিয়ে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। আর এটিকে আমি সেদ্ধ করার জন্য ঢাকনা দিয়ে দিচ্ছি মোটামুটি 20 মিনিটের মতো। আর গ্যাসের ফ্লেমটাকে একদমই লোতে রেখে এটিকে আমি রান্না করে নিয়েছি। তো আমি 20 মিনিট পরে ফিরে আসলাম বন্ধুরা। তো দেখুন জলটা অনেকটাই শুকিয়ে গেছে এবং এই চিকেনটি সেদ্ধ হয়ে গেছে। এরপরে আমি নাড়াচাড়া করে সব শেষে দিয়ে দিচ্ছি এখানে গরম মশলা গুঁড়ো 1 চামচের মতো দিয়েছি। দিয়ে আবারও আমি নাড়াচাড়া করে মোটামুটি 1 থেকে 2 মিনিট আবারও আমি ফুটিয়ে নিয়েছি। তো দেখুন বন্ধুরা, এই দেশি চিকেন কষা রেসিপিটা একদমই রেডি। আর একবার হলেও এইভাবে এই চিকেনটা ট্রাই করবেন, আশা করি অনেক ভালো লাগবে। তো বন্ধুরা, রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন আর কমেন্ট করে অবশ্যই জানাবেন রেসিপিটা আপনাদের কেমন লেগেছে। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো আজ আসি বন্ধুরা, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সঙ্গে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।